শীতে কি শুধু আমরা মিষ্টি পিঠাই খাবো, ঝাল পিঠা খাবো না? এরকম একটা ঝাল ঝাল পিঠা যদি হয় শীতের দিনে, সেটা কিন্তু সত্যি খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি ঝাল পাটিসাপটা পিঠা। এই পিঠাটা সবারই খুব ভালো লাগবে। যারা একটু স্বাস্থ্য সচেতন তারা তো খুবই পছন্দ করবেন, এবং যারা একটু মুখরোচক খাবার খেতে পছন্দ করেন তাদের কাছে দারুণ লাগবে। প্রথমে একটা প্যানে দিয়ে দিলাম সামান্য একটু 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল, 1 চামচের মতো দিয়েছি রসুন কুচি, আর 2 টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু ভেজে নিয়ে সাথে দিয়ে দিলাম 1 কাপ ফুলকপি ছোট করে কাটা, সেমভাবেই কেটেছি 1 কাপ গাজর, ফুলকপি গাজর, সাথে দিয়ে দেবো বাঁধাকপি। সেটা একটু পরে দিব, কারণ প্রথমে শক্ত তরকারিটা বা শক্ত সবজিটা একটু ভেজে নিয়ে তারপরে এখানে আমি বাঁধাকপিটা দিয়েছি। তিনটা সবজি কিন্তু আমি সমপরিমাণে দিয়েছি। এটা বেশ ভালোভাবে রান্না হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিলে এই সবজি থেকে পানি ছেড়ে দিবে, সেই পানি দিয়েই কিন্তু সবজিটা রান্না করা যাবে। এর জন্য এক্সট্রা কোনো পানি দিতে হবে না। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়া সেটা দিয়ে দিলাম হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। ঝালটা আপনি আপনার স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। চাইলে আপনি এখানে কাঁচামরিচও দিতে পারেন, তবে কাঁচামরিচটা আমি একটু অ্যাভয়েড করি এই জন্য, ওটা যখন খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খুব বিরক্তিকর একটা ফিলিংস হয়, বিরক্তিকর টেস্ট আসে, যার জন্য এরকম যদি গোলমরিচ বা লাল মরিচ দেওয়া যায় সেটা খুব ভালো লাগে। সবজিটা অনেকটাই সফট হয়ে গিয়েছে, প্রায় রান্না প্রায় শেষের দিকে। ঠিক সেই সময় আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লাইট সয়া সস আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানিতে গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম এটার ভিতরে, যাতে সবজিটা একটু ঘন হয়ে যায়, একটু আঠালো টাইপের হয়। তা না হলে ঝরঝরা হলে পরবর্তী রান্নাটা ভালো হবে না। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এটা আপনি আর একটু বাড়িয়ে দিতে পারেন, সেটাও ঠিক আছে। টমেটো কেচাপ দিয়ে চুলাটা অফ করে দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে একটা পাত্রে এটা ছড়িয়ে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর একটা বাটিতে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা ছিল রুম তাপমাত্রায়, ডিমটা হালকাভাবে ফেটে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানেও গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচের মতো। সেটা একটু সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব কালারের জন্য সামান্য একটু হলুদ, হাফ চা চামচেরও একটু কম। 1 কাপ দিয়ে দিলাম আটা, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সুজি। 1 কাপ পানি আমি প্রথমে হাফ কাপ দিয়েছি, সুন্দরভাবে এটা মিশিয়ে নিয়েছি। তারপরে আস্তে আস্তে পানি মিশিয়ে এটা পাটিসাপটা পিঠার একটা ব্যাটার তৈরি করেছি। নর্মাল যে পাটিসাপটা হয় তার চাইতে একটু ঘন করে এটা রেডি করেছি। তারপর ঢাকনা দিয়ে রেখেছিলাম সুজিটা একটু সেট হবে সেই জন্য। প্রায় 20 মিনিট পরে এসে দেখি ব্যাটারটা বেশ ঘন হয়ে গেছে। আবার 2 টেবিল চামচ পানি দিয়েছি এবং দিয়ে দিলাম চিলি ফ্লেক্স 1 চা চামচের একটু কম। যদি ধনে পাতা ভালো লাগে সেক্ষেত্রে সামান্য একটু ধনে পাতা দিতে পারে। ধনে পাতা না দিলেও ঠিক আছে, তবে যারা ধনেপাতা পছন্দ করেন তারা অবশ্যই ধনেপাতা দিবেন। ধনেপাতার ফ্লেভারটাও কিন্তু দারুণ আসে। একটা ফ্রাই প্যান আমি সুন্দরভাবে মুছে নিয়েছি। তারপরে পাটিসাপটা যেমন তৈরি করা হয় ঠিক তেমনই এটা দিয়ে একটু ঘুরিয়ে গোল একটা রুটির মতো তৈরি করে ঢাকনা দিয়ে রেখেছি ঠিক 15 সেকেন্ডের মতো। 15 সেকেন্ড পরে এটা তুলে নিয়েছি, সুন্দরভাবে হয়ে গিয়েছে। তারপরে ওই যে সবজির যে একটা পুর তৈরি করেছিলাম সেই সবজিটা এখানে দিয়ে দিয়েছি। একটু বেশি করেই দিয়েছি, কারণ সবজিটা কিন্তু খেতে দারুণ হয়েছে, ওটা কিন্তু শুধুও খাওয়া যায়। এখন এটা আমি ফোল্ড করে নিব। এই যে পাটিসাপটাটা এখানে কিন্তু খুবই সফট হয়েছে, অর্থাৎ সুপার সফট হয়েছে। যদি আপনি এরকম সফট পাটিসাপটা পছন্দ করেন সেক্ষেত্রে এখানেই তুলে নেবেন। আর যদি মনে হয় আর একটু একটু শক্ত হবে, একটু ভাজা ভাজা হবে, সেক্ষেত্রে এখানে 1 চা চামচ তেল দিয়ে আবার একটু এপিট উপিট করে ঘুরিয়ে তারপর নেড়ে চেড়ে আবার রান্না করে নেবেন। যখন একটু ক্রিস্পি হবে তখন তুলে নেবেন। একইভাবে সবগুলো পাটিসাপটাই ভেজে নিয়েছি। আমি আরেকটা শেয়ার করে নিচ্ছি যাতে আপনাদের কোনো প্রকারের কোনো সমস্যা না হয়। ঠিক একইভাবে ভেজে আমি তুলে নিয়েছি। আশা করছি আজকের পাটিসাপটা পিঠার রেসিপিটা আপনাদের কাছে দারুণ লাগবে। সন্ধ্যার সময় অথবা সকালে অথবা যে কোনো মেহমানদারিতে সত্যি অসাধারণ একটা টেস্ট নিয়ে আসে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। ভিডিওতে এটা লাইক দিয়েছেন তো, না দিলে অবশ্যই দিয়ে রাখবেন। সবার জন্য দোয়া রইল, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য প্লিজ দোয়া করবেন। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে ঠিক চলে আসবো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।